এই মেয়ে, গায়ে হাত দেন কেন?
কি রে
গায়ে হাত দেন কেন?
বেটা, আর একটা দেন।
ভাইয়া তুমি কিছু কইবা না?
কইছি তো আরেকটা দিতে কইছি।
এই দিক টাকা, এই টাকার ফুটানি আর শিল্পপতির বাপ এগুলি এলাকায় দেখাইবেন, গরু বাজার এসে দেখায় না।
আফগানিস্তান থেকে 30টা উঠান আইতাছে।
চল মা বাসায় চল। তোর আব্বু মাত্র 150 টাকা করে কুরবানি দিব, আর তোর চাচা 30টা উটি দিব।
এই লো টাকা, পুরো আটের গরু যা আছে আমি অ্যাডভান্স করলাম, তুমি এনতে বাগো যাও। গরু চল, যেটি যেটি গরু আছে গরু লো তাড়াতাড়ি।
এই বেটা, এই ছাগলের টাকাটা গরু কিনবার আইছস?
এ বেটা তুই আমার লয় কথা ক।
এই বেটা তুই আমার লগে কথা ক।
এ এদিকে আয়, তোর গরু কত আছে?
এই তুই এদিকে আয়, পুরো আট কিনুম আমি বেটা, সব গরু আমি কিনুম।
এ রে বেটা এদিকে আস না, আমি পুরো আট। ভাই দেখো বেশি হয়ে যেতেছে কিন্তু ভাই, তুমি আমার বড় ভাই, তুমি আমার বড় ভাই, তোমার কিন্তু আমি সম্মান করি।
কি বেশি হয়ে যেতেছে? আচ্ছা
সরো ওদিকে যাও। আমি যে এনে যে এ নিয়ে লাগে তোমার
পুরা আট কিনা লমো আমি বেটা,
পুরো আট কিনা লইব। 50টা গরু কোরবানি দেওয়ার সমর্থ নাই, এসে আট কিনা লইব। যাও।
150 গরু কিনুম আমি, 150
তুমি 150 কিনবা, আমি আটে যা আছে না পরের আটে তো যা আছে সব কিনা লবো। যাও যাও, তুমি পাইকার কিনা লই যাবা।
পাইকার সহ কিনা লয়ে যাবো আমি। হ্যাঁ বুঝলাম না কিছু। এই বেটা এদিকে আয়, এই এদিকে আয়। কি গরমটা পড়ছে, রোদটা কি গরুরে পানি খাওয়াস না কে? অনেক পানি খাওয়াইতে লইছিলাম, খালি বিল্ডিং এর কোনায় খাড়ায় মায়া লোক দেওয়া খাড়ায় খাড়ায়। বেয়াদব কোথাকার। শোন, গরু এই 18টা গরু ঠিক মতো দেখে রাখবি, আরো 30টা গরু আনতে যেতেছি আমি, খেয়াল থাকে জানো। এই গরুগুলোরে পানি খাওয়াইস ঠিক মতো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই তো ভালো আছি। গরু কি এগুলো আপনাদের? 1 2 3 4 5 6 7 8টা গরু দিয়েছেন এবার?
18টা গরু আনছি, 10টা গরু ওই যে পশ্চিম দিকে যে মাঠটা আছে না, মাঠে নিচে ঘাস খাওয়াইতে।
হ্যাঁ 18টা।
হ্যাঁ আরো 30টা আনবো। চাইছিলাম কি জানো, দুইটা উট দেবো এবার, কিন্তু উটগুলি পছন্দ হলো না, সব ছোট ছোট আর রোগাক্রান্ত, এই জন্য।
ও আমার আব্বু এবার কা 100টা গরু কুরবানি দিব।
আব্বা, আব্বা, তুমি কয়টা গরু কোরবানি দিবা? 50টা। দেখছো কাকা 100টা গরু কোরবানি দিব। এইবার বোঝা যেতেছে কাকার তো যে তোমার টাকা কম। আমি তোমার লগে হাটে যাব না, আমি বাসায় গেলাম।
এদিকে আয়।
আবার কি শুনবো?
আমি 100 গরু কোরবানি দেবো, 100 110টা। ওই 100 দিতেছে, আমি 110টা দেবো। আমার নাম কি? তরিকুল হাজি। তরিকুল হাজি জীবনে কখনো হারে নাই, কোরবানি তো হারবে না।
টাকা লয়ে আইছো?
একটা ফোন দেবো, 1 মিনিটের মধ্যে ম্যানেজার টাকা নিয়ে আইব। আমার মাথাটা নষ্ট করে দিল ওই। হ্যাঁ এই বেটে পানি খাওয়াইস গরু রে, তোরে গেলাম গরুর লগে বাইন্দা থুয়ে দেবো, ছাগলের বাচ্চা।
আব্বু চালু করে নিচে নামো, একটা খুশির খবর আছে। আসো। হ্যাঁ আসলেই বলতেছি। আচ্ছা আমি নিচে দাঁড়াইছি, তুমি আসো।
না, ওই টাকাগুলো ব্যাগে রাখো। কি হয়েছে?
বড় কাকা আছে না, হয়তো প্রত্যেক বছর চাপা মারে, এই দিব সেই দিব, এবার মাত্র 50টা গরু কুরবানি দিব।
হ্যাঁ, হ্যাঁ, 50টা? আমি সাইফুল আজি, সাইফুল আজি এবার 150টা কোরবানি দিব, 150টা।
আমিও বলে আসছি এবারে 100টা গরু কুরবানি দিব আমার আব্বু।
100 টাকার কথা কইছিস কে? কই তুই 200টা গরু কোরবানি দিব?
তখন তো জানি নাই।
জানোস না, কিচ্ছু বুঝোস না। এর কাছে আমার বাণিজ্য থাকবো কম কইলে।
100টা কি কম করছি না? হ্যাঁ গো থেকে 50টা বেশি করছি। চলো
চল আয়, আয় আসো, আয়। এই যে আজি সাহেব, ও আজি সাহেব, এই যে পিছনে আজি সাহেব, পিছনে পিছনে, এই যে এইদিকে এইদিকে। প্রত্যেক বছর তো হারুম দারুম কইরা একবার খুব ফুটানি দেখাও, হ্যাঁ, এইটা দুমু ওইটা দুমু, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, কাজের কাজ কিছুই না। কয়টা গরু কোরবানি দিয়েছো? 50টা। আমি সাইফুল আজি 150 গরু কোরবানি দিতেছি, 150 গরু, একটাও কম হবে না। আর তোমার তো টাকা পয়সা নাই, তুমি গরু কোরবানি দিবা কই থেকে? ফুটানি তো তুমিই করবা, টাকা নাই পয়সা নাই ফুটানি করবা না। আমার থেকে তো তোমার টাকা কম, এর লিগে তুমি 50টা দিবা গরু কোরবানি, আর আমি দিব 150, তোমার চেয়ে টাকা আমার বেশি। এই চল
এবার তোর আব্বু নিচে রয়ে গেল। কয়টা গরু কুরবানি দিব? মাত্র 50টা।
আয়।
এ বেড়ে ফকিন্নি, এ কাঙ্গালি,
কে বগিন্নি কে কাঙ্গালি দেখলেই বোঝা যায়। হ্যাঁ, রাস্তাটা আড়ে আর জমিদারি করে, গরু কোরবানি দিব এবার 50টা। এই ফকিন্নি আইসে আবার আমার লগে কথা কইতে। আমি কে? সাইফুল আজি, সাইফুল আজি, সাইফুল আজির একটা স্ট্যাটাস আছে, বিশাল স্ট্যাটাস,
তোর মধ্যে এরকম 30টা হাজি আমার পকেটে থাকে, বুঝছস?
তো বোঝাই যায়। এটা তো দেখতাছি।
এই
ওই চাপা না থাকলে ঠিক আছে আমার লগে তো তুমি কথা কইতে পারত না। তোমার চাপা আর আমার টাকার তো।
হয়েছে তোর জালমুড়ি বেচা। এবার শোন, আমি আফগানিস্তান থেকে 30টা উঠান আইতাছি।
চল মা বাসায় চল। তোর আব্বু মাত্র 150টা গরু কুরবানি দিব, আর তোর চাচা 30টা উটই দিব। আয়, হ্যাঁ লেভেল আমাকে লেভেল থেকে অনেক উপর।
এই কই যাও?
বাসায় যাই, তোমার লগে থেকে কি করবো?
কেন? ও তো 30টা উট কোরবানি দিব। উটের সাথে বড় যদি কিছু থাকতো, যদি হাতি কোরবানি দিত না, আমি 50টা হাতি আনতাম, হাতি না হাতি কোরবানি দিতাম।
চল মা চল।
এই মহিলা এদিকে এনে দাঁড়া। তোরা যখন বিয়া করছি না, 5 কোটি টাকা খরচ করে তোর বিয়া করছি, তোর পিছনে এই পর্যন্ত আমার কম ইনভেস্ট হয় নাই। লাগলে আমি গরুর বাজার আছে না, পুরা গরুর বাজার কিনা লই আমু। চল আমার লগে আয় আয়। কত বড় জমিদার আমি দেখাই দিব, আয়। আমার সে টাকা বেশি হয়ে গেছে ওর। হ্যাঁ,
এ গরু কার রে? গরুস কত?
আব্বু ওই যে আইছে তোমার ছোট ভাই।
এ গরু কারে, গরুর গুরুস কত?
চিন্তা করছস?
পছন্দ হয় দাও তো।
এটা কিন্তু অনেক সুন্দর না?
ধরো না, আসতে লাথি দিব।
ওকে নির্বাচন আমি যে যে আটে যাই ওই আটেই যাই, তাকাইস না ওদিকে। গরু সবটি আমি কিনা লই যাম। ব্যাপারী কই? এ ব্যাপারী করে বুঝলাম না কিছু। কি গরুর ব্যাপারী নাই?
ঠিক আছে মুরব্বী।
গরু কার?
আমার।
গুরুস কত?
হ্যাঁ,
গুরুস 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 বোঝো না?
এখন
কি যে আমি তো গরু না, আমার সাইজ দাও তুমি।
ব্যাপারই নাই।
বুঝলাম না কিছু। এই ব্যাপারী নাই তাহলে তুমি কে? তুমি করতেছ কে?
আমার জীবনে গরু বেশি তো 30 বছর, এখন পর্যন্ত কেউ গরুর গুরুস কিনতে হয়নি।
আমরা গরুর হিসাবে কিনি।
হ্যাঁ,
দুইটা চারটা কিনি না, গরুর হিসাবে কিনি। 100-150 গরু কোরবানি দেয়।
এ গরুর ব্যাপারই করে
গরু আমার কিসে?
কত আনছস?
এই বেটা গরু আমার মানে তুই ওখানে কলি গরুর ব্যাপারই নাই।
এ বেটা তুই আমার লয়ে কথা কর।
এই বেটা তুই আমার লগে কথা ক।
এ এদিকে আয়, হন তোর গরু কত আনছস?
এই তুই এদিকে আয়, পুরা আট কিনুম আমি বেটা, সব গরু আমি কিনুম।
এ রে বেটা এদিকে আস না, আমি পুরো আট। ভাই দেখো বেশি হয়ে যেতেছে কিন্তু ভাই, তুমি আমার বড় ভাই, তুমি আমার বড় ভাই, তোমার কিন্তু আমি সম্মান করি।
কি বেশি হয়ে যেতেছে? আচ্ছা
সরো ওদিকে যাও। আমি যে এনে যে এ নিয়ে লাগে তোমার।
পুরা আট কিনা লমো আমি বেটা,
পুরো আট কিনা লইব। 50টা গরু কোরবানি দেওয়ার সমর্থ নাই, এসে আট কিনা লইব। যাও তুমি 150 কিনবা, আমি আটে যা আছে না পরের আটে তো যা আছে সব কিনা লমু।
150 গরু কিনুম আমি, 150
যাও যাও, তুমি পাইকার কিনা লই যাবা।
পাইকার সহ কিনা লয়ে যাবো আমি। হ্যাঁ পাইকার সহ কিনা লয়ে যাবো।
হ্যাঁ আমি পাইকারের পরিবার সুদ্ধা কিনুম, বংশ সুদ্ধা কিনুম।
দেখ গায়ে হাত দিবি না।
যাও তুমি এনতে। এই কতটি আছে দেখা আমার গরু, দেহা দেহা গরু দেহা।
এই বেটা
এ ভাই অতিরিক্ত করতেছো কিন্তু তুমি, সারো পরে টানো কিনলিগা তুমি। হ্যাঁ তুমি কি ওরে কোরবানি দিবা? আও তো ভাই আমার লাগাও, তোমার গরু কোনটা কোনটা দাও আমারে।
কই যাইব?
এই তোমারে কিন্তু আমি বহুত সম্মান করতেছি ভাই, এখন কিন্তু কিছু কইতাছি না।
আয় আয়,
তুমি আমার বড় ভাই, বড় ভাইয়ের মতো থাকো।
কি কবি তুই?
হ্যাঁ আমি আইছি গরু কিনতে, আমার গরু আমি কিনুম, এই আটের যতটি আমার পছন্দ হইব সব কিনবো, তারপর থাকে, তারপর যদি কিনবে কিনবা, না কিনলে বাড়ির যাও।
কি কবি?
এই চল গরু দা।
তোরে সিদ্ধে কিনা লয়ে যাবো আমি।
এমনি শুরু করছো কি লিগা তুমি? সমস্যা কি তোমার?
এই ব্যাপারে
ব্যাপারে টানো কি লিগা তুমি? হ্যাঁ ব্যাপারে টানতাছো কি লিগা?
খালি মাইয়াটা লগে রে।
খালি আমিও কিছু কইতাছি না, তুমি বউ আর তুমি বাস্তির লগে দেখে আমিও কিছু কইতাছি না। তুমি খালি বড় ভাই দিকে তোমার সম্মান করতাছি, নাইলে যে কি করতাম। এই শালা তুই কই যাস? এদিকে বেটা, এদিকে তোর কইছি না আমি গরু কিনবো সব, তো সব গরু আমি লমু বেটা। এদিকে তুই গরু খাই, এদিকে টাকা কিনলিগা যাও গরু দেয় আমার, গরুর দড়ি খোল, সব গরু খোল, দামাদামি করবো না, যা কবি তাই দেবো, যা দড়ি খোল।
কি হয়েছে, সমস্যা কি তোমার? কইতাছি না এই ব্যাপারীর কাছ থেকে গরু আমি লমু, তোমার সমস্যা কি? যাও ওইদিকে যাও, যাও।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতাছস।
এই টাকাটি দাও তো। এই বেটা ব্যাপারীর দিকে এখন এনে খারা, এনে খারা, এই লো টাকা, পুরো আটের গরু যা আছে আমি অ্যাডভান্স করলাম, তুমি এনে বাগো যাও। গরু চোর, যেটি যেটি গরু আছে গরু লো তাড়াতাড়ি।
এই বেটা, এই ছাগলের টাকাতে গরু কিনবার আইছস? হ্যাঁ, পুরা ব্যাগ বইরা টাকা লইছি, বস্তা বইরা ম্যানেজারের মাথায় টাকা আইতাছে, একটা ছাগলের দাম হলো না বেটা।
টাকা? আরে তুমি এই কত কি পিক আপ বইরা টাকা রেখেছো এটা?
ওই যে এখন
ধরেন গরু বাজার কি ফুটানি যাইতেছেন? কি লাগে আপনার?
ও বড় ভাই
হ্যাঁ আপনার কি লাগে?
ছোট ভাই,
ছোট ভাই, তিনি কি যুদ্ধ করতে আসছেন?
ফকিন্নি, আমার বড় ভাই একটা ফকিন্নি, বুঝো নাই? আমার দেহানের লিগা গরু কিনতে আছে বেশি বেশি। তোমার টাকা আছে, তুমি যে জমিদারি করো, ঈদের পরে কি খাবে? ভাত খাওয়ানোর তো টাকা থাকবো না।
তোর মতো ফকির নেই।
আমি ফকিন্নি, ঢাকা শহরে 20টা বাড়ি আমার, 20টা গাড়ি আমার।
হ্যাঁ, সুদের টাকা বন্ধ হয়ে গেলে না খায় থাকস।
ওটা সুদের টাকা কয়, এটার ব্যবসা কয়, ব্যবসা, টাকার ব্যবসা।
কি টাকা কয়?
এলো টাকা লো।
গরু বেচতাম না।
গরু বেচতি না কিনলিগা? এই বেটা ফকিন্নির পুত, গরু বেচবি না কিনলিগা?
আপনি সুদের ব্যবসা করেন?
আমি সুদের ব্যবসা করি, তোর সমস্যা কি?
সুদের ব্যবসায়ীর কাছে গরু বেচতাম না। বুঝলাম না, গায়ে হাত দেন কেন?
পারামু বেটা, আমার টাকায় অরিজিনাল টাকা, আমার টাকা দিয়ে আমি গরু কিনুম, তুই গরু বেচবি?
সুদের ব্যবসায়ী আপনার মতো এই 20-30টা বাড়ি আছে, ওর কাছে আমি গরু বেচি না।
তুই গরু বেচবি, তোর বাপেও বেচবো বেটা, তুই আমার চিনস। হ্যাঁ, তুই যে এনে গরু লইছস, তুই তো ভালো না বইছস, তোর আমি কিছু কইতাছি না। টাকা ল, গরু করু, দড়ি খোল, গরু গরু দড়ি খোল।
গরু বেচতাম না আপনার কাছে।
কি লিগা বেচবি না? বেচতানোস নাই?
সুদের ব্যবসা করেন আপনি।
তোর কি, তোর কি?
আব্বা বেচুম?
না না, সুদের টাকা নেবো না,
তোকে বাপ পুত্র কিন্তু বান্ধা তুমি বুঝিস, কিন্তু আমার চিনস না কিন্তু। তাড়াতাড়ি কর। এ বেটা কই যাস? গরু বাই কর, গরু বাই কর।
সুদ খাবো না আমরা।
গরু দিব না আপনার।
যে ক টাকা নিয়ে
তুমি না সব জায়গায় ভেজাল লাগাও, সুদের ব্যবসা আমি একলা করি, তুমি করো না? তুমি তো দালাল, তুমি তো জমির দালাল, জমির দালালি করো, কথা কও আবার বেশি।
এই
এলো টাকা লো বেটা, হাদা লোক কি পাদা ঠেলে না বেটা।
সুদের ব্যবসায়ীর কাছে গরু বেচি না, প্রয়োজনে গরু দেশে লয়ে যাবো।
দরকারে ঘুরে নিয়ে যাবো গরু, গরু সুদের টাকা বেচবো না।
তুই সুদ খাস না?
আমরা সুদ খাই না, আমরা গরু বেচি।
তোরা গরু বেচস, তোরা তো দালাল, দালালের ঘরে দালাল, থাপড়ায় কিন্তু গালে দাঁত সব ফালাই দুম।
আমরা গরু পালি,
ল টাকা ল। তুই কই যাস ওদিকে? আমার কাছে তোর গরু বেচতে হবে, না হলে এই এলাকায় কারো কাছে তুই গরু বেচতে পারবি না।
বেচুম না।
ঘুরে নিয়ে বাড়ি যাবো।
তুই আনছস কে গরু? আনছস কে এনে?
গায়ের দেন কেন?
তোর পারামু গরু আনছস কে? গরু এনে উঠেছস কে ইয়ারে?
গরু আরেকজনের কাছে বেচুম, আপনার কাছে বেচুম না।
বেচবি না কে? হ্যাঁ, তোর আব্বা কাছে বেচবি, আমার কাছে বেচলে সমস্যা কি?
এই না, গায়ে হাত দেন কেন?
কি রে
I high রে,
বেটা,
আর একটা দেন।
ভাইয়া তুমি কিছু কইবা না?
কইছি তো আরেকটা দিতে কইছি।
এই দিক টাকা গরু ব্যাপারে দেখে কি তুই কি মানুষ মানুষ করস না?
এবার তুই ফকিন্নির প্রতি আমার গায়ে দিলি, তুই আমার চিনোস?
আপনি শিল্পপতি, আপনি চিনে কি করবো আমি?
হ্যাঁ তুই আমার চিনোস, আমি তোরা কি করতে পারি?
ছি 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 ছি।
এই তোমার লিগা, এই তোমার লিগা মনে করো অপমানিত হইলাম আটের ভিতরে।
এই যে এই টাকার ফুটানি আর শিল্পপতির বাপ এগুলি এলাকায় দেখাইবেন, গরু বাজার এসে দেখায় না। 100 গরু লইছি, 100 গরু বেচতে আপনার মতো 3টা শিল্পপতি কিনতে পারবো।
100 গরু আনছস?
হ্যাঁ, বেচতাম না আপনার কাছে।
আমার দেব 100 গরু, আমি লমু। বাবারে তোর পায়ে ধরি, তুই আমার কাছে গরু বেচ, আমার মান ইজ্জতের প্রশ্ন, তোর পায়ে ধরছে, আমার গরু বেচ আমার কাছে।
না হবে না, গরু হবে না, হবে না, হবে না, হবে না। গরু আমরা ওই সুদের টাকা গরু বিক্রি করবো না।
মুরব্বী আপনি বেশি কথা কেন না, আপনি চুপ থাকেন, তোর বাপের চুপ থাকতে কর।
না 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 না,
আবার তুমি যাও তো এদিকে, গরু বেচতাম না।
আমরা ওই সুদের টাকা খাবো না।
সুদের টাকা কি তোরা খাবি? আমার সুদের টাকা তোরা গরু কিনবি, তোর কাছে তো হালাল, তোরা গরু বেচবি না, তোর কাছে হালাল। নে নে টাকা নে।
সুদ ব্যবসায়ীর কাছে গরু বেচি না।
মান সম্মানটা সব নষ্ট করলাম।
এলাকায় গিয়া 12টা রিক্সার মধ্যে 24টা মাইক লাগামু, লাগায়া তারপর প্রচার করামু। কি হয়েছে, কি হয়েছে? তার বাপে কি করছে?
কি করছে?
গরু ব্যাপারীর মার খাইছে।
পয়সা লাগ এমন মাইর খায়, পয়সা লাগো মাইর খেলে সমস্যা নাই।
দে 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 খারাপ গালটি লাল করে হালাইছে রে। দে দাঁত পড়ছে নি খারাপ,
এই সরেন আপনি।
দাঁতটা মনে হয় লড়ে।
যাও,
কিনবি না গরু?
তোমার খবর আছে।
ব্যাপারীর মায়ের খাইছ, এর চেয়ে লজ্জা, এর চেয়ে সরম পৃথিবীতে আর কিচ্ছু নাই। এই মুখটা দেখাবি কেমনে? হ্যাঁ, তাও তোর বউর সামনে। ছি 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 ছি
তাই আসো।
ও দুইজনে এক হয়ে গেল, এত বোঝা লাগছে না।
ছি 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 ছি। এই বোরখা বিন্দা আড়ি এলাকার মধ্যে ফাজিল কোথাকার। চলো ব্যাপারী লোক কথা কইয়া সব গরু লইয়া এলাম। ব্যাপারী সাহেব।